রাওয়ালপিন্ডিতে গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচটাতে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যে পরবর্তীতে কি আছে সেটা লেখা হবে, এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ যে পারফরমেন্সটা করলো সে পারফরমেন্সটা নিঃসন্দেহে আসলে হতাশাজনক। কারণ আমরা জানি যে এই রাওয়ালপিন্ডিতে অন এভারেজ যে রানের পরিসংখ্যানটা সেটা মোটামুটি দুইশো আশি তিনশো রান পর্যন্ত হয়, সাড়ে তিনশো রানও এখানে অনেক সময় আসলে সেফ মনে হয় না ওয়ান ডে ক্রিকেটে। সেই জায়গায় বাংলাদেশ টসে হেরে ব্যাটিং করতে নেমেছে, ব্যাটিং করতে নেমে বাংলাদেশ দুইশো ছত্রিশ রান করেছে। টি টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে দুইশো, দুইশো বিশ রান, আড়াইশো রান হয়ে যাচ্ছে। সেখানে দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ ওয়ান ডে ক্রিকেটে দুইশো ছত্রিশ রান করে শেষ করছে পঞ্চাশ ওভারের খেলায়। আসলে আমরা বাংলাদেশ যে অ্যাপ্রোচে ব্যাটিংটা করছে বা যেভাবে আসলে এগুচ্ছে, প্রথম ম্যাচটা হয়তো ভারতের বিপক্ষে আমরা বলছিলাম যে টপ অর্ডার পুরোপুরি আসলে ধসে পড়েছিল, শেষের দিকে এসে হৃদয় ব্যাটিংটা করেছিল ভালো, জাকের আলী অনিক একটা ভালো ফিনিশিং মোটামুটি করেছিল। এটা মানে আমরা যেটা সাধারণত বলি যে সম্মানজনক পরাজয় বা সম্মানজনক একটা স্কোর, যেটা আমাদের ক্রিকেট বা আফগানিস্তানের ক্রিকেট বা জিম্বাবুয়ের ক্রিকেটের সাথে আসলে বেশ পরিচিত, তেমন একটা স্কোর হয়েছিল। আজকে কি তার বিপরীত হতে পারতো কিনা বা সেই ধরনের পিচে খেলা হয়েছে কিনা, দুবাইয়ের যে উইকেটটা ছিল সেই উইকেটটা কিন্তু আজকে ছিল না। আজকের উইকেটটা তুলনামূলক কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি ছিল। সেই জায়গায়ও কিন্তু আমাদের টপ অর্ডার পারফরমেন্স বলেন বা মিডল অর্ডার বলেন বা সিনিয়র ক্যাম্পেনাররা বলেন, খুব বেশি পারফরমেন্স কিন্তু আসলে করতে পারেনি এবং ফলাফল যা হওয়ার তাই হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির যাওয়ার আগে বাংলাদেশের যে ইয়াটা ছিল, স্বপ্নটা ছিল বা যে স্বপ্নটার কথা বলা হয়েছিল, মানুষ সেই আশায় বুক বেঁধেছিল। জানি না আসলে সেটা কতদূর পূরণ হবে। আমি যদি একটু স্কোরগুলার কথা বলি, যারা খেলা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য একটু জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যান যিনি তানজিদ হাসান তামিম, তিনি করেছেন চব্বিশ বলে চব্বিশ রান। নাজমুল হোসেন শান্ত তিনি একশো দশ বলে করেছেন সাতাত্তর রান, এই ম্যাচের একমাত্র ফিফটি। এটা নিয়েও আসলে কথা বলবো। এরপরে আমরা বলতে চাই যে তিনি মেহেদী হাসান মিরাজ তিনি চোদ্দ বল থেকে করেছেন তেরো রান দুই অঙ্কের কোঠায়। এছাড়া প্রবেশ করেছেন আরো তিনজন ক্রিকেটার, তার মধ্যে জাকির আলী অনিক তিনি করেছেন পঞ্চান্ন বলে পঁয়তাল্লিশ এবং রিশাদ হোসেন তিনি পঁচিশ বল থেকে করেছেন ছাব্বিশ রান। শেষের দিকে তাসকিন আহমেদ উনিশ বল থেকে এসে করেছেন দশ রান। এই হলো দুইশো ছত্রিশ রানের হিসাব, যে রানটা বাংলাদেশ বাংলাদেশের স্কোর বোর্ডে দাঁড় করাতে পেরেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। যে নিউজিল্যান্ড সচরাচর আগে ব্যাটিং করলে তিনশো, সাড়ে তিনশো বা তিনশো তিরিশ রান একদম সচরাচর করছে যে কোনো উইকেটে।
এই নিউজিল্যান্ডের সামনে টার্গেট দুইশো সাঁইত্রিশ রান। সিনিয়র ক্যাম্পেইনার যারা আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম ম্যাচটা খেলতে পারেননি, মুশফিকুর রহিম প্রথম ম্যাচটাও খেলেছেন, দ্বিতীয় ম্যাচটাও খেলেছেন। প্রথম ম্যাচে গোল্ডেন ডাক, আজকে তিনি সম্ভবত কত করেছেন, দুই রান করেছেন, পাঁচ বল থেকে দুই রান করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ চোদ্দ বল থেকে চার রান করে আউট হয়েছেন। সিনিয়রদের যে দায়িত্বের জায়গা থেকে বলেন, জুনিয়রদের আরো বেশি দায়িত্ব নিয়ে খেলার যে বিষয়টা, কোনো কিছুই আসলে মনে হয় ঠিকভাবে হচ্ছে না। কারণ একটা বড় আসরে, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে বাংলাদেশ খেলছে, যে বাংলাদেশ যেখানে খেলছে সেখানে শ্রীলঙ্কার মতো টিম, এশিয়ার শ্রীলঙ্কার মতো টিম কিন্তু সেখানে নাই। পেন এন্ড পেপারে কিন্তু আমরা যদি বলি তাহলে শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশ থেকে এগিয়ে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে যোগ্যতাটা দরকার ছিল, যেখানে যেই যোগ্যতায় তাদেরকে খেলানো হবে সেই যোগ্যতায় কিন্তু বাংলাদেশে ছিল, এই জন্য বাংলাদেশ খেলছে। তো বাংলাদেশে যেমন পারফরমেন্স করার কথা ছিল সে ধরনের পারফরমেন্স আসলে এখন পর্যন্ত আসলে পাওয়া যায়নি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। মানে হতাশা নিয়েই বলতে হয় যে এ ধরনের উইকেটে দুইশো ছত্রিশ রান বা সাতত্রিশ রান এটা আসলে খুব বেশি রান না, হয়তো নিউজিল্যান্ড এটা অনায়াসেই এটাকে চেস করবে। বাংলাদেশের বোলারদের সামনে অনেক বড় একটা চ্যালেঞ্জ থাকবে, তারা যদি অসম্ভব একটা কাজ সেটাকে যদি সম্ভব করতে পারে, এবং ক্রিকেট যেহেতু অনিশ্চয়তার খেলা, সেখানে একটা আশা থেকে যায়, একটা সম্ভাবনা থেকে যায়। যদি কেউ অতিমানবীয় পারফরমেন্স করেন তাহলে আসলে সেটা সম্ভব, সেটা হতে পারে, বাংলাদেশের ফেভারে আসতে পারে, সেই প্রত্যাশা আসলে থাকবে। কিন্তু নিউজিল্যান্ড যে ব্যাটিং লাইন আপ, আমরা যদি টপ অর্ডারের কথা বলি, মিডল অর্ডারের কথা বলি, লোয়ার মিডল অর্ডারের কথা বলি, সবাই দুর্দান্ত ফর্মে রয়েছেন। কেউ টপ অর্ডারে ভালো করছেন, মিডিল অর্ডারে ভালো করছেন, এবং শেষের দিকে এসে ফিলিপসরা যেভাবে ব্যাটিংটা করছেন, এটা ওয়ানডে ক্রিকেটটাকে আসলে টি টোয়েন্টির মতো আসলে ব্যাটিংটা করেন তারা। এই নিউজিল্যান্ড এই টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দল, সেই ফেভারিট দলের বিপক্ষে বাংলাদেশের শুরুটা যেভাবে করার দরকার ছিল বা যেভাবে ব্যাটিংটা করার দরকার ছিল সেভাবে আসলে করতে পারেনি। নিউজিল্যান্ডের বোলারদের আসলে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারেনি। নাজমুল হাসান শান্ত তিনি সাতাত্তর রান করেছেন একশো দশ বল থেকে। ওয়ানডে ক্রিকেটে তার এই স্ট্রাইক রেটটা নিয়ে নিশ্চিতভাবে আসলে কথা হবে। যদি এটা এমন হতো যে একশো দশ বল থেকে তিনি হান্ড্রেডটা আদায় করে নিয়েছেন, হান্ড্রেডটা আদায় করতে পারতেন, তাহলে হয়তো বা বাংলাদেশের স্কোর বোর্ডে আরো কিছু ত্রিশ চল্লিশটা রান বেশি হতে পারতো, চিত্রটাও ভিন্ন হতে পারতো, বোলারদের জন্য সম্ভাবনার একটা জায়গা থাকতো, বোলারদের যে অপোনেন্টের উপরে প্রেশারটা ক্রিয়েট করার যে জায়গাটা, সেই জায়গাটা আরো একটু হয়তোবা শক্তি পেতেন, সেটা হয়তোবা পাবেন না। স্বস্তির জায়গায় আর একটা আছে, সেটা হচ্ছে যে নাহিদ রানাকে নিয়ে অনেক কথা হচ্ছিল। নাহিদ রানার হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ হয়েছে, তিনি খেলবেন। নাহিদ রানার গতি দিয়ে যদি অতি মানবীয় কোনো পারফরমেন্স করতে পারেন, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদরা, সাথে আছেন রিশাদ হুসাইন, মেহেদী হাসান মিরাজরা, যদি ভালো কিছু করতে পারেন তাহলে হয়তোবা বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি যে স্বপ্ন, সেমিফাইনালে যাওয়ার যে স্বপ্ন, সেটা হয়তোবা কিছুটা হলেও জীবিত থাকবে যদি আজকের ম্যাচটা জয়লাভ করে। আর যদি ম্যাচটা পরাজিত হয় তাহলে বাংলাদেশ এবং এই গ্রুপ থেকে পাকিস্তান অফিসিয়ালি বিদায়ের ঘন্টা বেজে যাবে, কারণ এই গ্রুপে ভারত এবং নিউজিল্যান্ড দুই দুটি করে ম্যাচ জয়লাভ করে ফেলবে। ভারত অলরেডি দুইটা করে ফেলেছে এবং নিউজিল্যান্ডের সামনেও সেই সুযোগটা কিন্তু আছে। নিউজিল্যান্ড নিশ্চয়ই সেটা লুফে নিতে চাইবে। বাংলাদেশের বাংলাদেশের ব্যাটিংটা আসলে কেমন উপভোগ করলেন, ওভারঅল আসলে পারফরমেন্সটা কেমন ছিল জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।